আল্লাহ এলাকা বাসী রে আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। কষ্ট হইল 3.5 হাত মাটি দিও কইরাই আমার জায়গা হবে নিয়ে, আমার জায়গা হবে নিয়ে আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নিয়ে। মারহাবা। জগৎবাসী রে আমি যেদিন যাব মারা দুনিয়া সারিয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া। তোমরার মুনা যাতে আল্লাহ আল্লাহ আমার জায়গা হবে নিয়ে আমার মোরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নিয়ে। আল্লাহ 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 আমার জায়গা হবে নিয়ে আমার মোরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নিয়ে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ জবান খুলে জগৎবাসী রে আমি যেদিন যাব মারা দুনিয়া সারিয়া, গায়ের জামা কাপড় সবই নিবে রে খুলিয়া, সাদা মার্কিন কাপড় আমায়, সাদা মার্কিন কাপড় আমায় দিও রে পরাইয়া, আমার জায়গা হবে নিয়ে, আমার জায়গা হবে নিয়ে আমার মরা লাশের লাইগা।
মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ আল্লাহ। এলাকা বাসী রে আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। কষ্ট হইল 3.5 হাত মাটি দিও কইরা আমার জায়গা হবে নিয়ে, আমার জায়গা হবে নিয়ে, আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নিয়ে। মারহাবা। জগৎবাসী রে আমি যেদিন যাব মারা দুনিয়া সারিয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া, তোমরার মুনা যাতে স্মরণ রাখিও করিয়া আমার জায়গা হবে নেই, আমার জায়গা হবে নিয়ে, আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ একদিন লইয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, ইমানদার বা নাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল সবাই বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
কবরে পরীক্ষা হবে নবীজিরে দেখাইবে, কবরে পরীক্ষা হবে নবীজিকে দেখাইবে, যে নবীকে না চিনিবে জান্নাত পাবার আশা নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। একদিন লইয়া যাইবা ইমানদার বানাইয়া নিও নবীজির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ।
পুলসিরাতের কঠিন পারে সেইখানে নবীকে পাবে, সে নবীকে না চিনিবে, সে নবীকে না চিনিবে, জান্নাত পাবার আশা নাই আল্লাহ। একদিন নিয়া যাইবা ইমানদার বানাইয়া নিও নবীজির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবানটা কেউ বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে পড়েন আলহামদুলিল্লাহ। বাবারা আমার, এই ঐতিহ্যবাহী খাটুরা পশ্চিমপাড়া মোহাম্মদ রেনু মিয়া সাহেবের বাড়িতে ইসালে সওয়াবের উপলক্ষে চতুর্থ বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনারা সবাই উপস্থিত হয়েছেন। এ মাহফিল হচ্ছে, আপনারা সবাই কি খুশি না বেজার? দেখি একটু ডান হাত তুলে দেখান তো কারা কারা বেজার। আচ্ছা, আল্লাহ যেন আমরা সবাইরে কবুল করে, জোরে কোন আমিন। উপস্থিত আজকের মাহফিলে যিনি সম্মানিত সভাপতি, যিনি উমেদনগর শাহ পরান রহমতুল্লাহ আলাইহি দাখিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক হযরত মাওলানা মুফতি ফারুকুল ইসলাম সাহেব। আচ্ছা, এটা কি ওই যে আমি যে এখানে পাশে একটা মাহফিলে আসছিলাম, ওই ও আপনার কথা? আচ্ছা, তাইলে ওইখানে যে আসছিলাম কালো করে একটু স্বাস্থ্য মোটা একটা শরীর, উনি উমেদনগর মাদ্রাসায় থাকে পড়ায়, ওই মাদ্রাসার শিক্ষক। ও না, আচ্ছা সরি, উনি শায়েস্তাগঞ্জ মাদ্রাসা। আচ্ছা।